আজকে একটি মজার রেসিপি করে দেখাচ্ছি। এটা তৈরি করলে গরম ভাত, রুটি, পরোটার সাথে সবাই চেটেপুটে খেয়ে নেবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে নিয়েছি চার চামচ তেল, তারপর এক চিমটি আস্ত জিরা, তারপর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটি বড় সাইজের আলু মোটা করে কেটে নিয়েছি। এখন এটা খুব ভালো করে এটা ভেজে নিচ্ছি। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটা উঠিয়ে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু স্টেপগুলো ফলো করে রান্না করতে পারেন। তারপর ওই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি। এগুলো একটু দেওয়ার পরে এগুলো ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এখানে দিয়ে দিব কিছু মশলা, গুঁড়া মশলা। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে রসুন বাটা, আদা বাটা দিতে পারেন, তবে আমি আস্ত রসুন দিয়েছি তাই আমি এখানে আদা বাটা দেইনি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, তারপর হচ্ছে পুঁই শাকের কলি, তারপর হচ্ছে আলু, লাল আলু, তারপর হচ্ছে শিম, কাঁচামরিচ বেশি বেশি করে দিয়ে আমি এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। তারপর হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু, যে আলুটাকে ভেজে নিয়েছি সেই আলুটাকে দিয়ে খুব ভালো করে এটা রান্না করে নেব। এটা কিন্তু আমি ঝোলটা একেবারে শুকিয়ে নেব, আপনারা চাইলে ঝোল রাখতে পারেন।
পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
আর কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, ঝালের পরিমাণ।
যাই হোক, রান্নাটা কমপ্লিট। এখন আমি এটা উঠিয়ে নিব, একদম শুকনো শুকনো করে ফেলেছি। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। বাসার সবাই এই রেসিপিটা তৈরি করার পরে সবাই গরম ভাতের সাথে চেটেপুটে খেয়ে নিয়েছে। বিশ্বাস করবেন, এই রান্নাটা খেয়ে সবাই খুবই প্রশংসা করেছিল আর বলছিল যে খুবই মজা হয়েছিল, আর আমি ভাগেই পাইনি, এতটা মজা হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ। রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপি ট্রাই করলে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমি গরম ভাতের সাথে চেটেপুটে খেয়ে নিচ্ছি, আপনারা চাইলে একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এখন যেহেতু শীতকাল।